Jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে। আগামী 16ই জুলাই শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপবিত্র উল্টো রথ যাত্রা পালিত হতে চলেছে। জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ফিরে ভাই বোনকে নিয়ে এক বছরের জন্য ঘরে ঢুকে পড়বেন। এই উল্টো রথ নানা কারণে অত্যন্ত উল্লেখযোগ্য, আর এই দিনে দারুণ যোগ রয়েছে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আশা রাখি আপনারা সকলেই প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন এবং আনন্দে আছেন। সিংহরায় ডোরবেলের একটি নতুন পর্বে আমি পৌষালী আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। যেমনটা আপনাদের কথা দিয়েছিলাম, উল্টো রথযাত্রা সম্পর্কিত আদি প্রাচীন শাস্ত্রীয় এমন কিছু টোটকা রয়েছে যা পালন করতে পারলে ভাগ্যের চাকা ঘুরে যাবে, শুয়ে থাকা ভাগ্য জেগে উঠবে, দুর্ভাগ্য পরিণত হবে সৌভাগ্যে। প্রভু শ্রী জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদে সারা বছর আর্থিক সমৃদ্ধি হবে, ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সেই টোটকার ধারা অব্যাহত রেখে এবং কথা মতো এই পর্বে আপনাদের জন্য হাজির করেছি উল্টো রথযাত্রার এমন একটি কার্যকরী দারুণ টোটকা যা পালন করতে পারলে জীবনে সব দিক থেকে সার্বিক কল্যাণ হয়, দারুণ উন্নতি হয়, বাধা বিঘ্ন দূর হয়, মনস্কামনা পূর্ণ হয়, আর্থিক সমস্যা মিটে গিয়ে টাকা আসে নানা পথে। বন্ধুরা, স্বাস্থ্যই কিন্তু সম্পদ, আর সুস্থ শরীরে যদি দীর্ঘ জীবন লাভ করতে চান তাহলেও কিন্তু আজকের এই বলা টোটকাটি অত্যন্ত ফলপ্রসূ হতে চলেছে আপনাদের সকলের জন্য। আর এই উপায় করলে মানুষ দীর্ঘ জীবন লাভ করে, সুস্থ শরীরে দীর্ঘ জীবন উপভোগ করার বাসনা পূর্ণ হয়। আসুন আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে ভাগ করে নিই কীভাবে উল্টো রথ যাত্রার পবিত্র এই দিনে কোন কোন নিয়ম একের পর এক পালন করে আপনারা এই টোটকাটি পালন করবেন এবং তার সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। একবার সুযোগ হাতছাড়া হলে ফের এক বছরের অপেক্ষা। তাই বলবো, উল্টো রথ যাত্রার এই দিনটি কিন্তু একেবারেই কেউ হাতছাড়া করবেন না। জগন্নাথ দেবের বিশেষ কৃপা পেতে চাইলে আগামী 16 জুলাই 2024 মঙ্গলবার উল্টো রথের দিন স্নানের সময় এই বিশেষ জিনিসটি স্নানের জলে মিশিয়ে স্নান করুন, তারপর করুন সেই টোটকা। বিস্তারিত জেনে নিন কিভাবে এই টোটকা কাজ করে। স্নানের জলেও প্রতিকার হয় বন্ধুরা। স্নানের জলে এই জিনিস মিশিয়ে স্নান করলে বাইরের নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে যায় এবং পজিটিভ এনার্জি তৈরি হয়। তেমনি শরীর থাকবে রোগ জীবাণুমুক্ত। অনেকেই আছেন দিনরাত কঠোর পরিশ্রম করেন, কিন্তু সেই অনুযায়ী সাফল্য পান না। এই সমস্ত সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায় এই টোটকাটি পালন করলে। এই উপায় করার পর প্রত্যেকটি কাজে সফলতা পাবেন। বাইরের নেগেটিভ এনার্জি আপনার ক্ষতি করতে পারবে না। আপনি যদি উল্টো রথের দিন স্নানের জলে সামান্য পরিমাণে একটুখানি নিম পাতা মিশিয়ে ব্যবহার করে স্নান করতে পারেন, শাস্ত্র মতে আপনার জীবনে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে সমস্ত বাধা কেটে যাবে, আর্থিক সমস্যা দূর হবে, বিভিন্ন ঝুট ঝামেলা, গোপন শত্রু থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। কুনজর, যেটাকে বলা হয় নজর দোষ, সেটাও এড়িয়ে চলতে পারবেন। শরীর থেকে নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে। জলে নিম পাতা মিশিয়ে এই দিন স্নান করলে যে কোনো বাধা বিপত্তি যেমন দূর হয়, তেমনি অনেক দিনের আটকে থাকা কাজও কিন্তু সম্পন্ন হয়। স্নানের জলে তাই নিম পাতা মিশিয়ে স্নান করুন এই উল্টো রথ যাত্রার দিন। মনে করা হয় নিম গাছের সাথে এই রথ যাত্রার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। রথযাত্রার এই দুই দিনই, মানে সোজা এবং উল্টো রথের দিন বৃক্ষরোপণ শুভ। আর সেই বৃক্ষটি যদি নিম হয় তাহলে সবচেয়ে শুভ ফল কিন্তু বাস্তুর জন্য পাওয়া যায়। সে কারণে বন্ধুরা, যারা সোজা রথের দিনটি মিস করে গেছেন তাদের বলবো উল্টো রথ যাত্রার এই পবিত্র দিনে আপনারা আপনাদের বাড়িতে যদি জায়গা থাকে তাহলে কিন্তু নিম একটি গাছ লাগাতে পারেন। এতে বাস্তু দোষ দূর হয়, আসে প্রচুর সুখ সমৃদ্ধি। স্নানের জলে নিম পাতা মেশানোর পাশাপাশি আপনারা এই উল্টো রথ যাত্রার দিনে নিম পাতা বেটে গায়ে মেখেও যদি স্নান করতে পারেন তাহলেও বিশেষ সুফল পাবেন। স্নানের মাধ্যমে প্রতিকার, এই বিষয়টিও কিন্তু আদি সনাতনী শাস্ত্রীয় একটি বিধান। প্রতি বৃহস্পতিবার জলে কিছুটা দূর্বা ঘাস মিশিয়ে স্নান করতে পারলে সৌভাগ্য বৃদ্ধি পায়। প্রতিদিন স্নানের জলে বোঁটা সমেত গোটা পান পাতা দিয়ে স্নান করলে মান সম্মান বৃদ্ধি পায় ও কুনজর এড়াতে সাহায্য করে। প্রতিদিন জলে দুটি লবঙ্গ দিয়ে স্নান করলে চাকরি স্থানে নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সোমবার দধি মিশিয়ে বা দই মিশিয়ে যদি একটু স্নান করা যায় তাহলে সৌভাগ্য আসে। একইভাবে যাদের বারের দোষ থাকে বা শনি সাড়ে সাতি ধাইয়া, তারা যদি শনিবার দিন স্নানের জলে সামান্য একটু তিল মিশিয়ে স্নান করতে পারেন তাহলে কিন্তু সেই দোষ মুক্ত হয়। শুক্রবার স্নানের জলে সামান্য একটু গোলাপ জল বা আতর মিশিয়ে স্নান করতে পারলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং শুক্র গ্রহের প্রভাবে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য লাভ হয়। রাহুর প্রভাবে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন বা কষ্ট পাচ্ছেন, বারবার বাধার সম্মুখীন হতে হয়, তারা প্রত্যেক দিন স্নানের জলে একটু শ্বেত চন্দন মিশিয়ে, অর্থাৎ সাদা চন্দন মিশিয়ে স্নান করুন। এর ফলে রাহু গ্রহের কুপ্রভাব যেমন মুক্ত হয়, তেমন চন্দ্রগ্রহ উন্নত হয়, যার ফলে রূপ লাবণ্য বৃদ্ধি পায়।
এর পাশাপাশি উল্টো রথযাত্রার দিন গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। যাদের বাড়ির সামনে গঙ্গা নেই, তারা স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিম পাতা ও তাতে খানিকটা হলুদ মিশিয়েও কিন্তু উল্টো রথযাত্রার এই দিনটিতে স্নান করে জীবনের বিভিন্ন বাধা বিপত্তি নাশ করতে পারেন। রথের উপর জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না, সব কষ্ট মুক্ত হয়। এ কারণেই মানুষ রথ দেখতে যায়, রথের রশি ধরে টান দেয়। রথ চালনা বা রথের রশি ধরাও ভাগ্যের ব্যাপার, আর সেটাই হয়তো রথের আসল পুজো। তাই এই বিষয়টি যারা সোজা রথের দিন হাতছাড়া করেছেন তাদের বলবো টোটকাটির সর্বোচ্চ ফল পেতে এই উল্টো রথের দিন সামান্য সময় হলেও প্রভু শ্রী জগন্নাথ দেবের উল্টো রথ যাত্রায় অংশগ্রহণ করতে। প্রভুর কাছে প্রার্থনা জানাই সকলের জীবনে আসুক সমৃদ্ধি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণা, রাধে রাধে। সাথে থাকবেন, ভালো থাকবেন।